যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব এইচএসসি পরীক্ষা 2024-এর। তোমাদের যুক্তিবিদ্যা ফার্স্ট পেপার এক্সাম কেমন হয়েছে, এমসিকিউ কেমন দিয়েছো, সিকিউ কেমন দিয়েছো, কমেন্টের মাধ্যমে জানিও। টার্গেট আমাদের একটা A+ পাওয়া। যুক্তিবিদ্যায় ফার্স্ট পেপারে যেমন দিয়েছো না কেন, সেকেন্ড পেপার যদি আরও ভালোভাবে দাও তাহলে কিন্তু তোমার ওভারঅল রেজাল্ট অনেক ভালো থাকবে এবং তুমি টার্গেট রাখো যে যুক্তিবিদ্যায় ভালো রেজাল্ট তুমি করবা। তো চলো আমরা সাজেশন পর্বে যাবো, তোমাদের অধ্যায়গুলো নিয়ে পরিচিত করব। তোমাদের মোটামুটি এখানে 2 দিনের মধ্যে টাইম পাচ্ছ, তো যথেষ্ট, 2 দিন লাগে না, একদিনে যুক্তিবিদ্যা করা যায়, কারণ অধ্যায় খুবই কম। বাট এই জায়গায় তোমাদেরকে একটু পড়াশোনাটা সেই লেভেলে করতে হবে। আমরা তোমাদেরকে শর্ট সিলেবাস দেখিয়ে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করবো। সো তোমরা একটু সময় নিয়ে ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত দেখো, বই খাতা নিয়ে বসো যাতে করে দাগায় নিতে পারো। যারা আমাদের চ্যানেল কোনো সাবস্ক্রাইব করো না, করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখতে ভুলো না, কেমন? তো এখানে এইচএসসি এক্সামের আমরা হচ্ছে গিয়ে তোমাদের ফার্স্ট আগে কথা বলি কী কী অধ্যায় রয়েছে। যৌক্তিক সংখ্যা, যৌক্তিক বিভাগ, আরোহের প্রকারভেদ, প্রকল্প এবং ব্যাখ্যা। তো আরোহের প্রকারভেদ বা আরোহ নিয়ে কিন্তু আমরা অলরেডি ফার্স্ট পেপারে কথা বলেছি, বাট এখানে অনেক ডিটেলস আলোচনা করেছে। ওকে, এখন যৌক্তিক সংখ্যা আমরা শুরু করি যে প্রশ্ন কয়টা কি আসবে। আমি তোমাদেরকে বলে দিব কোন তিনটা অধ্যায় পড়লে তোমাদের জন্য এনাফ, কারণ সব পাঁচটা অধ্যায় পড়া দরকার নেই, যে কোনো তিনটা অধ্যায় পড়লে হবে, যে কোনো তিনটা অধ্যায় পড়লে হবে। তবে সহজ অধ্যায়গুলো নিয়ে একটু আলোচনা করি যেগুলো খুবই সহজ। যৌক্তিক সংখ্যা যদি অধ্যায়টা নিয়ে কথা বলি, এখানে যৌক্তিক সংখ্যার বর্ণনা, সংজ্ঞা, বর্ণনা, নিয়ম বলি এবং হচ্ছে নিয়ম লঙ্ঘনজনিত অনুপত্তিপত্র আর হচ্ছে সীমাবদ্ধতা নিয়ে কথা বলেছে। সেই জায়গায় তোমরা নর্মালি কোশ্চেন পাবা একটা কিংবা দুইটা, একটা বেশি কোশ্চেন খুবই কম দেয়, দুই একটা বোর্ডে কোশ্চেন একটু বেশি দিতে পারে, বাট নর্মালি বেশিরভাগ বোর্ডে একটা কোশ্চেনই দিবে। যৌক্তিক বিভাগ, এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন করবে। এখানে যৌক্তিক বিভাগের নিয়ম বলি, এখানে প্রথম অধ্যায়ে যে যৌক্তিক সংজ্ঞা রয়েছে সংজ্ঞা নিয়ে এবং যৌক্তিক বিভাগ, এখানেও কিন্তু একটা মিক্সড কোশ্চেন হতে পারে। আমি তোমাদেরকে বলে রাখলাম, কারণ গত বছর আমরা দেখেছিলাম যৌক্তিক এখানে নিয়ম বলি এবং যৌক্তিক এখানে সংজ্ঞা নিয়ম বলি মিলিয়ে একটা কোশ্চেন তারা করতে পারে। এবং হচ্ছে এখানে তোমাদের যে দ্বিকোটিক এবং যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো টপিক ভালো করে তোমরা দেখে যাবা। এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন তারা করবে, শিওর থাকো। ফার্স্ট অধ্যায় মিলিয়েও তারা করতে পারে অথবা এই অধ্যায় থেকেও দুইটা কোশ্চেন করতে পারে, যেহেতু তুমি দুইটা অধ্যায় পড়বা, সো প্যারা নেই। আরও এর প্রকারভেদ, আরও এর প্রকারভেদ থেকে দেখো, এখানে আরও এর প্রকারভেদে আহামরি তোমার যে অনেক বড় একটা অধ্যায় তা না, বাট এই অধ্যায় থেকে কোশ্চেন আসবে অনেকগুলো। এখানে প্রকৃত আরোহ, বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, সাদৃশ্য, তারপর রয়েছে তোমার এখানে পূর্ণাঙ্গ রয়েছে। এ সাদৃশ্যটা বেশি গুরুত্বপূর্ণ, সাদৃশ্যটা ভালো করে দেখে যাবে, সাদৃশ্য সবগুলো টপিক, পূর্ণাঙ্গের সবগুলো টপিক দেখে যাবে, এই দুটো টপিক গুরুত্বপূর্ণ। তার সেখানে বৈজ্ঞানিকটা দেখে যাবা, বৈজ্ঞানিক দেখে যাবে, তার সাথে প্রকৃত আরও প্রকারভেদগুলো তো তোমরা জানো, সেগুলো পড়ে যাবা। বাট নর্মালি এই তিনটে চারটে টপিক থেকে আবারও বলতেছি, বৈজ্ঞানিক দেখে যাবা, অবৈজ্ঞানিক দেখে যাবা, সাদৃশ্য টপিকটা, এটা কিন্তু একটা উদাহরণ রয়েছে, পার্থক্য রয়েছে এখানে বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিক, এটা কিন্তু খ নম্বরে আসতে পারে। খ নম্বরে এই হয়তো সাদৃশ্য বা বৈসাদৃশ্য মানে হয়তো পার্থক্যগুলো বা সম্পর্ক নিয়ে কোশ্চেন কিন্তু তারা করতে পারে। তার সাথে সাদৃশ্য সাদৃশ্য অনুমানের সংজ্ঞা, বৈশিষ্ট্য, মূলভাব এগুলো এবং পূর্ণাঙ্গ আরোহ, পূর্ণাঙ্গ আরোহ, বৈজ্ঞানিক আরোহ, সাদৃশ্য, আরোহের কি যৌথতা রয়েছে, মূল্যায়ন গুরুত্ব, এগুলো দেখে যাবা। এখান থেকে তোমরা তিনটা কোশ্চেন পাবা, তিনটা। প্রকল্প অধ্যায়টা ছোট একটা অধ্যায়, প্রকল্পের প্রমাণ, গুরুত্ব এবং প্রকল্প সংশ্লিষ্ট ধারণা, এটা ভালো করে দেখে যাবা। এই তিনটা টপিক দেখে গেলেই হলো। স্তরটা যদি পারো, স্তরটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। রইল তোমাদের ষষ্ঠ অধ্যায় ব্যাখ্যা, ব্যাখ্যার প্রকারভেদ, বৈজ্ঞানিক ব্যাখ্যার বৈশিষ্ট্য এবং হচ্ছে সীমাবদ্ধতা, বিভিন্ন রূপ ব্যাখ্যার, এইটা একটু ভালো করে দেখে যাবা। সীমাবদ্ধতা গতবার এসেছে, এবছর আসবে খ নম্বরে, গ নম্বরে, প্রকারভেদ গ নম্বরে বা খ নম্বরে আসতে পারে। তারপর হচ্ছে তোমার এখানে বৈজ্ঞানিক বা লৌকিক ব্যাখ্যার পার্থক্য কয়েকটা দিবেই, শিওর থাকো। তো তুমি এর আগেও কিন্তু আমরা পার্থক্য দেখেছি, যেমন এখানে আমরা আরোহের পার্থক্য নিয়ে আরোহতে প্রায় 3-4টা পার্থক্য রয়েছে, সেগুলো ভালো করে দেখে যাবা। এখান থেকে তোমাদেরকে কোশ্চেনগুলো তারা করবে। এই অধ্যায় থেকে তুমি দুইটা কোশ্চেন পেতে পারো, এই অধ্যায় থেকেও তোমাদেরকে দুইটা কোশ্চেন আসতে পারে। সো ওভারঅল কোশ্চেন হয় এখানে 2 2 4, 4 আর 3 7, 7 আর 2 9, আর এখান থেকে ধরো না, এখান থেকেও ধরো আমরা দুইটা ধরলাম, তাই 11টা কোশ্চেন হয় তোমাদের টোটাল। এখন 11টা কোশ্চেন হলে তুমি কোন অধ্যায়গুলো করবা? সিম্পলভাবে সহজ অধ্যায়গুলো হিসাবে আমি আরও প্রকারভেদ অধ্যায়টাকে অনেক সহজ মনে করি, প্রকল্প অধ্যায়টাকে অনেক সহজ মনে করি, ব্যাখ্যা অধ্যায়টাকে অনেক সহজ মনে করি। এই তিনটা অধ্যায় পড়লে তোমাদের জন্য এনাফ। তিনটা অধ্যায় তুমি 60টা প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা। তারপরে তুমি সময় পাও যৌক্তিক সংখ্যাটা পড়তে পারো, ঠিক আছে। তবে দেখা যায় এই যৌক্তিক ব্যাপারটা নিয়ে অনেকেই ভালোভাবে এক্সপ্লেন করতে পারে না, যার কারণে মার্ক কম পায়, সেক্ষেত্রে তুমি স্কিপ করো। বাট নর্মালি এই তিনটা অধ্যায় তুমি ভালো করে দেখে যাও। তিনটা অধ্যায় আমি আরেকবার রিভিশন করে দিচ্ছি তোমাদের। বৈজ্ঞানিক ব্যাখ্যা বিভিন্ন, আচ্ছা আমি শুরু থেকে করতেছি। এখানে তোমরা এখানে বৈজ্ঞানিক আরোহ সবগুলো বিষয় দেখে যাবা এবং বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিক আরোহের যে পার্থক্য সেটা দেখে যাবা, সাদৃশ্য অনুমান এটা ভালো করে দেখে যাবা, পূর্ণাঙ্গ আরোহটা ভালো করে দেখে যাবা। এখানে তোমরা প্রকল্পের গুরুত্ব, প্রকল্পের ধাপসমূহ দেখে যাবা এবং এখানে প্রকল্পের স্তরটা দেখে যাবা এমসিকিউ পারপাসে। আর ব্যাখ্যার পারপাসে তোমরা এখানে প্রকারভেদ, ব্যাখ্যার হচ্ছে বৈশিষ্ট্য, সীমাবদ্ধতা, ব্যাখ্যা ও লৌকিক ব্যাখ্যার পার্থক্য, বৈজ্ঞানিক ও লৌকিক ব্যাখ্যার পার্থক্য, এইগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা। এখান থেকে তোমরা কোশ্চেন পাবা। এগুলো পড়লে না লাগবে না। এবার আসি তোমাদের এমসিকিউ নিয়ে কথা বলতে। এমসিকিউ দেখা যায় যে এখানে তোমাদের টোটাল 5টা অধ্যায় রয়েছে, প্রত্যেকটা অধ্যায় থেকে 6টা করে এমসিকিউ তোমরা পাবা এভারেজ, ঠিক আছে। 5টা অধ্যায় 5 6 30, এরকম তোমাদের এমসিকিউ পারপাসে তারা চিন্তা ভাবনা করবে। এই জায়গায় তোমরা প্রত্যেকটা অধ্যায় মিনিমাম চেষ্টা করবে 200 করে এমসিকিউ পড়ার। 200 এমসিকিউ পড়লে তোমাদের জন্য ঠিকঠাক রয়েছে। সো 200 এমসিকিউ করে পড়ার চেষ্টা করবা, যাতে করে দেখা যায় যে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে যেন এমসিকিউ যতগুলো আসে তোমরা যেন অ্যান্সার করতে পারো। একটা কথা তোমাদেরকে আমি একটু বলতে চাই যে এখানে আরও প্রকার যৌক্তিক বিভাগ এগুলো থেকে এমসিকিউ একটু বেশি আসতে পারে, ঠিক আছে। এখান থেকে এমসিকিউ দেখা যায় যে 8টা দিতে পারে, ঠিক আছে। এখানে প্রকল্প থেকে একটু এমসিকিউ 7টা দিতে পারে, কোনো একটা অধ্যায় থেকে এমসিকিউ 5টা দিতে পারে, ঠিক আছে। প্রথম দিকে অধ্যায়গুলো থেকে 5টাও দিতে পারে। সেই জায়গায় তোমাদেরকে প্রিপারেশন সবগুলো থেকে সে ভালোভাবে নিয়ে যেতে হবে, যে কম বেশি হইতে পারে। তবে একটা কথা মাথায় রাখবা যে আরও প্রকারভেদ, প্রকল্প, ব্যাখ্যা এগুলো কিন্তু এমসিকিউগুলো একটু সহজ হবে, কিন্তু বাকিগুলো এমসিকিউ একটু কঠিন হইতে পারে। আবার এমসিকিউ অনেক কোনাগানা থেকে আসতে পারে, যেহেতু 30টা এমসিকিউ বই কিন্তু তোমাদের এই অধ্যায় মাত্র 5টা, এই 5টা অধ্যায় থেকে এমসিকিউ করবে, দেখা যায় এদিক ওদিক থেকে এমসিকিউ আসতে পারে। সো প্রিপারেশন নিয়ে যেতে হবে, অন্তত 10টা কলেজের টেস্ট পেপার সলভ করে যাবা।
2022-23 তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যখন তুমি এগুলো গাইড থেকে পড়বা তখন যেখানে 2023 এবং 22 দেখবা সেখানে একবার থেমে চেষ্টা করবে একটু ভালো করে সেখানে আরেকবার পড়ার জন্য, যাতে করে কোনো ঝামেলা না হয়। এবং 2019, 18, 17 এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, বাট এগুলো পুরো বইয়ের উপরে পরীক্ষার কারণে প্যারা নেই, বাট এই দুইটা বোর্ড শর্ট সিলেবাসে, তাই একটু ভালো করে দেখে যাবা, কেমন। এবার আসি তোমাদের মূল যে পার্ট, সেখানে যে কীভাবে কী প্রিপারেশন নিবা। প্রচুর টাইম পাচ্ছ, সো তুমি যদি রাত্রেবেলা সময় পাও বা আমার ভিডিও যদি রাত্রেবেলা দেখে থাকো তাহলে তুমি সেভাবে করবা কি, রাত্রেবেলা তুমি একটা অধ্যায় পড়বা, বিকালবেলা, সকালবেলা একটা অধ্যায়, বিকালবেলা একটা অধ্যায়, বা রাত্রেবেলা একটা অধ্যায় মিলে তুমি এর মধ্যে সিকিউটা কমপ্লিট করবা। পরের দিন সকালবেলা পুরো সিকিউ আবার রিভিশন দিবা, বিকালবেলা রিভিশন দিবা, রাত্রেবেলা রিভিশন দিবা, বা সকাল বিকাল মিলে একবার রিভিশন দাও, রাত্রেবেলা একবার রিভিশন দাও। টোটাল এইভাবে তোমাদেরকে কমপ্লিট করে যেতে হবে, ঠিক আছে? এভাবে কমপ্লিট করে যেতে হবে। আর যারা অলরেডি একদিনের জন্য ভিডিও দেখতেছো তাদেরকে বলবো যে সকালবেলা দুইটা অধ্যায়, বিকালবেলা একটা অধ্যায়, আর রাত্রেবেলা শুধু এমসিকিউটা পড়ে যাও, ঠিক আছে? তাহলে তোমার হয়ে গেল তোমার টোটাল। আর সকালবেলা একটু দেখে যাবা, তাহলে হয়ে যাবে। একটা কথা মাথায় রাখবা যে যুক্তিবিদ্যার ক্ষেত্রে অনেক শিক্ষার্থী কী করে জানো, অনেক শিক্ষার্থী লিখতে পারে না। লেখার ক্ষেত্রে আমি ফার্স্ট পেপারও বলেছিলাম যে তোমরা একটু বেশি করে লিখে আসবা, তো যখন পড়বা তখন মাথার মধ্যে ঢুকাই নিবা যে আমি আসলে এটা পড়তেছি, এটা আমি লিখতে পারবো কিনা, আমি লিখতে পারলে কতটুকু লিখতে পারবো, বা এটা চারপাশে ইনফরমেশনগুলো নিয়ে আসো। অযৌক্তিক কোনো কথাবার্তা, উল্টাপাল্টা কোনো কিছু না লেখা, বইয়ের ভাষায় যতটুকু আসে, তো তুমি ভুল লেখো, তাও ভুল উত্তর লেখলেও যেটা বইতে আছে সেটা লিখে আসো, সেখানে শিক্ষক নাম্বার দিবে। যদি দু এক নম্বর দরকার হয় শিক্ষক সেই জায়গা থেকে এনে নাম্বার দিতে পারে। সো কোনো মার্ক ফাঁকা রেখে আসা যাবে না, পুরো 100 মার্কের 100 অ্যান্সার করে চিন্তা ভাবনা রাখতে হবে, তবে তুমি এটা ভালো রেজাল্ট করতে পারবা। আর যুক্তিবিদ্যার ক্ষেত্রে A+ পাওয়াটা খুবই কঠিন কিছু না, কিন্তু যেহেতু প্রচুর লিখতে হয় তখন এটা ঝামেলা হয়ে যায়। এছাড়া সব ঠিকঠাক আছে আল্লাহর রহমতে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ততদিন তোমরা সকলে সুস্থ থাকবা অ্যান্ড ভালো থাকবা। আল্লাহ হাফেজ।